সমস্ত দিন কাটাই আমি দরজা খোলা ঘরে। যা বলেছ মানছি সেটা অক্ষরে অক্ষরে। বাতাস ভরা গান আমার জুড়িয়ে দেন কান। বাইরে থেকে হাজারো পথ জাপটে এসে ধরে এই দরজা খোলা ঘরে। দুঃখ যত জমছিল তা নেই কিছু আর মনে। ভালোবাসতে ইচ্ছে করে সবাইকে সবক্ষণে। তোমার কথার রেশ মনে থাকছে আমার বেশ। কষ্ট দিল কারা, কারা ফিসফিসালো কোণে, এখন নেই কিছু আর মনে। ঘরের মধ্যে পথ পেয়েছি, পথের মধ্যে ঘর। সবাই এখন আপন আমার, কেউ নয় আর পর। তোমার কথার গুণে এমন আশ্বিনে ফাল্গুনে মনে হয়ে যায় মনের মতো ব্যাপ্ত চরাচর আমার পথের মধ্যে ঘর।